এসবের জিনিসের পাবলিক জবাব দেবে এখন তারা যত আইসোলেট হয়ে যাচ্ছে এভাবে উপস্থিতি দেখাচ্ছে পুলিশের নজরদারির অভাবে হচ্ছে পুলিশই তো ওদের সঙ্গে থাকে পুলিশের সামনে আমার গত কতবার গাড়ি ভেঙেছে রেল মেরেছে তো পুলিশের ভরসা তো আমরা করি না আমাদের পার্টির উপর ভরসা আছে কালকে যোগীজি বলেছেন যে আমার রাজ্যে যদি হতো তারা দাঙ্গা পায় তাদের উল্টো ঝুলিয়ে আমি শাস্তি দিতাম তাদের সাত তারা এই বলেন না উনি করেছেন তো আজ মাফিয়াগিরি আছে উত্তরপ্রদেশের এত বড় রাজ্য এর ডবলের বেশি লোক তেইশ কোটি লোক এখানে দশ কোটি লোককে সামলাতে পারছে না কারণ পুরো গুন্ডাদেরই পার্টি হয়েছে টিএমসি গুন্ডা পুষে ওদেরকে রাজনীতি করতে হচ্ছে ভোট জিততে হচ্ছে তাদেরকে জেলে ঢাল ঢাল ঢুকলে কি করা হবে আজও কাল ও উল্টো টাঙবেই দু হাজার চোদ্দের টেটের আবার দিলীপ সত্তর হাজার চাকরি আবার বাতিলের সম্মুখীন দু হাজার এগারোর পর থেকে যত পরীক্ষা যত নিযুক্তি হয়েছে সব জায়গায় দু নম্বরই হয়েছে

চোরটা খাত গুন্ডাদের রাস্তায় নামালে তার পরিণাম আপনাদের ভুগতে হবে দাদাগিরি করে গুন্ডাগিরি করে এখানে চলবে না শাহজাহানকে ধরতে গেলে মহিলাদের গিয়ে আসবেন অমুকের চোরের বাড়ি গেলে ওদের মন্ত্রী চোরের বাড়িতে গেলে মহিলাদের মহিলাদেরকে টাকা টাকা থেকে কিনে নাকি যা ইচ্ছা করুন তাদেরকে পিঠা বানাবেন আপনার নেতারা তাদের নিয়ে ভোগ করবে পার্টি অফিসে তাদেরকে রোদ্রে নামাবেন আপনি এই করে বাংলায় চলবে দাদা জলপাইগুড়িতে কালকে একজন পাঠ পাচারকারীকে গ্রেফতার করার পর যার করে জানা গেছে মাটির তলায় বালিতে প্রচুর কাঠ মানে পাওয়া গেছে মানে কাঠেরও একটা যত অবৈধ কাজ কাঠ লুট বালি লুট পাথর লুট রূপাচার সব জায়গায় টিএমসি নেতারা যুক্ত পুলিশ যুক্ত সরকারি কর্মচারী যুক্ত মানুষ যখন এসব দেখে সহ্য করতে হচ্ছে বিরোধিতা করতে আসে মানুষকে পেটানো হচ্ছে কেস দেওয়া হচ্ছে তো এই শেষের সময় চলে এসছে

আমাদের লোকেরা দেয়নি জোর করে ওরা লিস্ট বানিয়ে জোর করে রাস্তা আটকে যেমন ভোটার ভোটের সময় ভোট দেয় সেরকম ভ্যাকসিন নিয়েছে এখন ভয় পেয়ে গেছে